প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে প্রতিশোধ প্রতিহিংসা দেওয়ার কোনোদিন কোনো কিছু হতে পারে না প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য বিএনপি সবসময় জাতীয় ঐক্য প্রতিশত প্রতিহিংসার ঊর্ধ্বে সকলে কাজ করতে চায় এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দেয় কারণ হাসতে নাই যে আমি শ্রদ্ধা সঙ্গে স্মরণ করবো বিশিষ্ট সাংবাদিক ছিলেন বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব সিরাজুর রহমান সাহেব থাকেন আমি শ্রদ্ধার স্মরণ করছি আমি খুব ভালো মানুষ ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব তিনি তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন আমি বাংলাদেশে যাব বাংলাদেশে যাব বাংলাদেশ যাব রাজনীতি করার জন্য নয় প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনা এই কথাটা বলেছে তুমি বলে এটা ঠিক হচ্ছে না কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাপ তলা তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল এবারে তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে আল্লাহর নামে বাংলাদেশকে ধ্বংস করে তিনি হয়তো দেশের থেকে চলে যাবে আজ করবো দাও না মূল মন্ত্র